আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা অথবা যারা সামনে এসএসসি পরীক্ষার্থী, সো তোমাদের জন্য নিয়ে আসলাম তোমাদের বাংলা ফার্স্ট পার্ট বইয়ের যে প্রত্যুপকার গল্পটি রয়েছে এই গল্পের সিকিউ নিয়ে। সো গত ক্লাসে আমি পুরো প্রত্যুপকার গল্পটি তোমাদেরকে পড়িয়ে শুনেছি এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সো তোমরা যদি সেই গল্পটা না পড়ে থাকো অবশ্যই তোমরা পড়ে নিবা বা আমার ওই ভিডিওটা দেখে নিবা, তাহলে সিকিউ তোমাদের কাছে একদম সোজা হবে। দেখো, যে কোনো গল্পের সিকিউ পড়তে হলে মাস্ট বি তোমাকে কিন্তু গল্প সম্বন্ধে ভালো ধারণা থাকতে হবে অথবা গল্পটি ভালোভাবে বুঝে পড়তে হবে। তাই গল্পটি আগে ভালোভাবে বুঝে পড়ো অথবা আমার এই ভিডিওটি দেখতে পারো। তাহলে আজকের ক্লাসের যে সিকিউটা রয়েছে, অর্থাৎ আজকের ক্লাসের সিকিউ নয়, এই গল্প থেকে যত প্রকার সিকিউ যে যেভাবেই আসুক না কেন তুমি অবশ্যই পারবে। ওকে, সো আজকে আমরা একটা সিকিউ নিয়ে আলোচনা করব। সো লক্ষ্য করো, আমাদের এটা হচ্ছে তোমাদের বইয়ে দেয়া আছে। সো এখানে যে উদ্দীপকে যেটা বলা হয়েছে আমি একটু তোমাদেরকে পড়িয়ে শোনাই যে চুরির অভিযোগে কিছু লোক জনৈক ব্যক্তিকে চেয়ারম্যানের নিকট বা চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে কি করেন, হাজির করলো। অর্থাৎ কোন একজন ব্যক্তির জন্য কি করেছে, চুরির অভিযোগ করে কোন একজন ব্যক্তিকে চুরির অভিযোগ করে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করা হলো। কেননা তার যেহেতু সে চুরি করেছে তার কি করা হবে, বিচার করা হবে। দেখো, ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দিকে তার বাড়িতে রাখতে। আচ্ছা, তাহলে ঘটনার বিবরণ শুনে অর্থাৎ এই চেয়ারম্যান যখন এই এই ব্যক্তির ঘটনা সম্বন্ধে জানতে পারলেন, যে চুরির অভিযোগ শুনতে পারলেন, তখন এই বিবরণ শুনে চেয়ারম্যান তার চৌকিদারকে কি নির্দেশ দিলেন, চৌকিদারের নাম হচ্ছে আমজাদ, সো তাকে নির্দেশ দিলেন যে বন্দিকে তার বাড়িতে রাখতে। ওকে, সো তার বাড়িতে রাখতে। সো এটাকে নির্দেশ দিলেন চেয়ারম্যান। এরপর লক্ষ্য করো, ঘটনাক্রমে তিনি জানতে পারলেন, অর্থাৎ এই চৌকিদার জানতে পারলেন যে বন্দি ব্যক্তি আর কেউ নয়, সে দশ বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিল, নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিল। কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না চেনার ভান করে চুপ করে রইল। অর্থাৎ আমজাদ যখন তার ঘরে এই চোরের অভিযোগে যে জনৈক ব্যক্তিকে তার ঘরে নিয়ে গেছিল, তো আমজাদ অবশ্যই তাকে প্রশ্ন করছে তার কি অবস্থা অথবা সে কে এসব। পরবর্তীতে আমজাদ চিনতে পারে যে আসলে ওই ব্যক্তি সেই ব্যক্তি যে তার দশ বছর আগে তার ছেলেকে বা তার সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিল এবং আহত ছিল, তার সন্তানের সেবা করেছিল। কিন্তু কথা হচ্ছে এখানে আমজাদ কিন্তু কি করেছে, নিজের ক্ষতি হবে ভেবে না চেনার ভান করে, অর্থাৎ আমজাদ তো বুঝতে পারছে যে সে অনেক ভালো মানুষ, সে আমার সন্তানের প্রাণ রক্ষা করেছিল, কিন্তু আমজাদ সেটা কি করছে না, প্রকাশ করছে না। কেননা সে যদি ওইটা প্রকাশ করে তাকে ছেড়ে দেয় তাহলে তো পরবর্তীতে আমজাদকেই আবার চেয়ারম্যান শাস্তি দেবে, তাই না? সো সেই চেয়ারম্যানের শাস্তির ভয়ে কি করলো আমজাদ, আমজাদ আর সেটা প্রকাশ করলো না। তাহলে যখনই তোমরা উদ্দীপকটা পড়বে, সো উদ্দীপকটা পড়ার পরে কিন্তু তোমাদের গল্প সম্বন্ধে যদি পড়া থাকে তাহলে তুমি অলরেডি বুঝতে পারবা যে এখানে কি কি প্রশ্ন করতে পারে এবং আমাকে কি কি ভাবে উত্তর দিতে হবে। গল্প যাদের পড়া আছে তারা কিন্তু বুঝতে পারছো যে গল্পের কোন জায়গায় হিট করছে। সো প্রথমেই তোমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে উদ্দীপকটা পড়ে গল্পের সাথে, অর্থাৎ প্রত্যুপকার গল্পের সাথে এই উদ্দীপকের সাদৃশ্য এবং বৈসাদৃশ্য নির্ণয় করা। এটা যে কোনো প্রশ্নের ক্ষেত্রে তোমাকে এই কাজটা করতে হবে। আচ্ছা, প্রথম অবস্থায় আমরা যদি চরিত্র মিলাতে যাই তাহলে সেক্ষেত্রে কি হবে লক্ষ্য করো, এই যে এখানে যে জনৈক ব্যক্তি আছে যাকে চোরের অভিযোগ দেওয়া হয়, সো সেই ব্যক্তি কাকে নির্দেশ করছে, ওই গল্পে কিন্তু আমাদের হস্তপদবদ্ধ একজন ব্যক্তি ছিল তাকে নির্দেশ করছে। ওকে, এই চরিত্র মিলে গেল।
এরপরে এখানে আছে হচ্ছে চেয়ারম্যান, তাহলে এখানে চেয়ারম্যান কিন্তু গল্পের খলিফা মামুনকে নির্দেশ করছে। এর পরবর্তীতে এখানে আছে হচ্ছে চৌকিদার আমজাদ, বাট এই চৌকিদার আমজাদ কাকে নির্দেশ করছে? গল্পের আলী ইবনে আব্বাসকে নির্দেশ করছে। এখন এই এখানে যে আমাদের উদ্দীপকের যে কাজটা ঘটছে সেটা হচ্ছে চৌকিদার আমজাদ এই জনৈক ব্যক্তিকে তার ঘরে নিয়ে গিয়ে তাকে কি করে, তাকে রাখে এবং তার ভয়ে সে মানে তাকে সে যেহেতু তার ছেলের প্রাণদান দিয়েছিল তবুও কিন্তু সে সেটা প্রকাশ করেনি। অন্যদিকে আমরা যদি আলী ইবনে আব্বাসের দিকে তাকাই, তিনি কিন্তু ওই হস্তপদবদ্ধ ব্যক্তিকে তার ঘরে নিয়ে গিয়ে তাকে কিন্তু কি করেছিলেন, হাত পা শিকল খুলে দিয়েছিলেন এবং তিনিও জানতে পারেন যে সে সে এক সময় তার প্রাণ বাঁচিয়েছিল, সেজন্য কিন্তু তিনি তাকে কি করেন, তার তার জন্য ভালো কিছু করার চেষ্টা করেন। বাট এইখানে কিন্তু আমজাদ সেই তার জন্য ভালো কিছু করার চেষ্টা করেনি। এখানে হচ্ছে আমাদের বৈসাদৃশ্য। আচ্ছা, এর এখন একটু লক্ষ্য করো যে ক নম্বরে আমাদের বলা হয়েছে প্রত্যুপকার শব্দের অর্থ কি। সো একটু লক্ষ্য করো প্রত্যুপকার শব্দের অর্থ কি, আমি কিন্তু যখন গল্পটা পড়িয়েছিলাম পুরোপুরি ভাবে বলছিলাম। সো দেখো, প্রত্যুপকার শব্দের অর্থ হলো কারো উপকারের প্রতিদানে কৃতজ্ঞ চিত্তে সেই ব্যক্তির প্রতি উপকার করা, অর্থাৎ কেউ তোমার উপকার করছে, তো সেইটার তুমি এখন প্রতিদান দেবে, সো প্রতিদান হিসেবে তুমি তারও উপকার করবে একটা কৃতজ্ঞ চিত্তে, অর্থাৎ কৃতজ্ঞ মনে। ওকে, সো এটাই হচ্ছে আমাদের প্রত্যুপকার। আচ্ছা, এরপর দেখো খ নম্বরে যে প্রশ্নটা করছে সেটা হচ্ছে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? এখন গল্প যারা পড়ছো তারা পারবা, যারা পাওনি তারা কখনোই পারবে না। সো গল্পে কিন্তু খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন। এখন কেন ছিলেন? কারণ হচ্ছে মামুন যখন বুঝতে পারেন যে আসলে সেই হস্তপদবদ্ধ যে ব্যক্তি আসলে সে নির্দোষ, তখনই কিন্তু খলিফা মামুন কি করেন, চুপ করে থাকেন, মৌনভাবে থাকেন। আচ্ছা, সো দেখো আমরা উত্তরটা দেখে নেই যে খলিফা মামুন আলী ইবনে আব্বাসের বিবরণ শুনে এবং বন্দির দয়া, ন্যায়পরায়ণতা ও সদাচরণের কথা জেনে এক গভীর চিন্তায় মগ্ন হন। তিনি উপলব্ধি করেন বন্দির মতো মহান ব্যক্তির উপর মিথ্যা অভিযোগ এনে তার প্রাণোদ আদেশ করা একটি ভুল হতে চলেছিল। নিজের ভুল বুঝতে পেরে তিনি কিছুক্ষণ মৌন ছিলেন এবং ন্যায় বিচার নিশ্চিত করার সিদ্ধান্ত নেন। সো তাহলে নিজের ভুল বুঝতে পেরে কি করেছিলেন খলিফা মামুন? মৌনভাবে ছিলেন। ওকে, এবং কি করেন, ন্যায় বিচার নিশ্চিত করার চেষ্টা করেন। আচ্ছা, এরপর লক্ষ্য করো গ নম্বরে যে প্রশ্নটা করছে যে উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেন, ব্যাখ্যা করো। সো উদ্দীপকে বন্দির ঘটনা অর্থাৎ এই জনৈক ব্যক্তির যে ঘটনাটা, কি ঘটনা? যে জনৈক ব্যক্তি একদিন এই যে এখানে যে আমাদের আমজাদ আছে, আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিল, বাট আমজাদ সেইটা তাকে বলতেছে না যে আমারই সন্তানকে সে বাঁচিয়েছিল, আমজাদ এটা প্রকাশ করতেছে না। আচ্ছা, মেইন কথা হচ্ছে এখানে যে এই জনৈক ব্যক্তির যে কাজটা সেটা হচ্ছে কি, সে এক সময় আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিল। অপরদিকে গল্পে গল্পে কি হয়েছিল, গল্পে হচ্ছে ওই হস্তপদবদ্ধ ব্যক্তি সে এক সময় আলী ইবনে আব্বাসকে বাঁচিয়েছিল। এখানেই হচ্ছে সাদৃশ্য, আর এটাই তোমাকে উল্লেখ করতে হবে গ নম্বরে, কেননা এখানে চাইছে যে বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়। সো একটু লক্ষ্য করো, তাহলে আমরা গ নম্বরের উত্তরটা দেখি কি হয়। সো উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পে বর্ণিত সেই ঘটনার কথা স্মরণ করিয়ে দেয় যেখানে আলী ইবনে আব্বাস একসময় ডেমাস্কাসের এক সম্ভ্রান্ত ব্যক্তির আশ্রয় ও সাহায্য লাভ করেছিল। ওকে, ওই যে এখানেও আমাদের আমজাদ আমজাদের সন্তানের সাহায্য করেছিল, ওখানেও আমাদের আলী ইবনে আব্বাসের সাহায্য করেছিল। সেই ব্যক্তি এক মাস ধরে তাকে নিজের বাড়িতে লুকিয়ে রাখেন, নিরাপত্তা প্রদান করেন এবং অর্থসহ যাবতীয় প্রয়োজন মিটিয়ে তার নিরাপদ প্রস্থান নিশ্চিত করেন। পরে ভাগ্যের ফেরে সেই আশ্রয়দাতা ব্যক্তি বন্দী হয়ে খলিফার রোষানলে পড়ে আলী ইবনে আব্বাসের জিম্মায় আসেন। এর পরবর্তীতে উদ্দীপকের গল্পে বন্দী ব্যক্তি একসময় আমজাদের সন্তানকে দুর্ঘটনার হাত থেকে বাঁচিয়ে সেবা করেছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমজাদ কি করেছে, নিজের স্বার্থ ও ক্ষতির আশঙ্কায় সেই ঘটনা এড়িয়ে যান। উভয় ঘটনায় বন্দী ব্যক্তি আগে জীবন রক্ষার মতো গুরুত্বপূর্ণ উপকার করেছেন। প্রত্যুপকার গল্পে আশ্রয়দাতা প্রাণ রক্ষা করেন এবং উদ্দীপকের বন্দী ব্যক্তি দুর্ঘটনায় আহত শিশুর জীবন বাঁচান। অর্থাৎ মেইন কথা হচ্ছে গ নম্বরে যে উত্তরটা চাইছে, তো দেখো আরো বলা হয়েছে কি যে এই দুটি ঘটনার মাধ্যমে কৃতজ্ঞতার মূল্য ও মানবিকতার বৈপরীত্য বৈপরীত্য ফুটে ওঠে। প্রত্যুপকার গল্পে কৃতজ্ঞতা ও আত্মত্যাগের উজ্জ্বল উদাহরণ দেওয়া হলেও উদ্দীপকের ঘটনায় কৃতজ্ঞতার অভাব ও স্বার্থপরতার প্রতিফলন ঘটেছে। মেইন কথা হচ্ছে গ নম্বরে যেটা চাইছে সেটা হচ্ছে বন্দি ব্যক্তির যে বন্দি বন্দির ঘটনা, বন্দির ঘটনা অর্থাৎ উদ্দীপকে বন্দির ঘটনা আর হচ্ছে গল্পে বন্দির ঘটনা কি। উদ্দীপকের বন্দিও আমাদের এইখানে তার আমজাদের সন্তানকে বাঁচিয়েছেন, আবার গল্পের যে বন্দি সেও কিন্তু আলী ইবনে আব্বাসকে বাঁচিয়েছেন। এইটা হচ্ছে মেইন জিনিস গ নম্বরে লেখার ক্ষেত্রে। আচ্ছা, ঘ নম্বরে এখন দেখো যে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দি কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়। বিশ্লেষণ করো, অবশ্যই একরকম নয়, কারণ উদ্দীপকের আমজাদ কি করেছিল, আমজাদ কিন্তু নিজের দেখো নিজের নিজের ক্ষতি হবে ভেবে তাকে এই এই ব্যক্তিকে অর্থাৎ এই জনৈক ব্যক্তিকে না চেনার ভান করে থাকেন। বাট গল্পে আব্বাস, আলী ইবনে আব্বাস সে নিজের ক্ষতি হবে ভেবেও কিন্তু কি করেন, তাকে বলেন যে আপনাকে আমি কি করলাম, মুক্ত বা স্বাধীন করে দিলাম, আপনি এখন চলে যান, এতে আমার কি বিচার হয় হোক। অর্থাৎ তাহলে তাদের মন মানসিকতার কিন্তু এখানে অবশ্যই পার্থক্য রয়েছে। তাহলে এখানে ঘ নম্বরে যেটা বলছে সেটা হচ্ছে এই আমজাদ আর আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও, এরা উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হয়েছে, বাট এরা কিন্তু একই মন মানসিকতার নয়, এরা একরকম নয়, এটা বিশ্লেষণ করতে হবে। সো দেখো ওইটাই লিখতে হবে। ঘ নম্বরে দেখো কি বলছে যে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, মন্তব্যটি যথার্থ। আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক অতীতে উপকৃত হয়েছেন, তবে তাদের প্রতিক্রিয়া ও মানসিকতার মধ্যে সুস্পষ্ট পার্থক্য রয়েছে। আলী ইবনে আব্বাস ডেমাস্কাসের সেই আশ্রয়দাতার দ্বারা প্রাণ রক্ষা পেয়েছিলেন, তিনি সেই সাহায্যের প্রতি গভীর কৃতজ্ঞ ছিলেন। অর্থাৎ সেই সাহায্যের প্রতি যখন তার কাছে আবার সেই ব্যক্তি আসে, সেই আশ্রয়দাতা আসে, তাকে আবার তিনি মুক্ত করে দেন। এবং যখন তিনি জানতে পারেন যে তার সেই আশ্রয়দাতা খলিফার রোশানলে বন্দী হয়েছেন, তখন নিজের জীবন ও অবস্থান বিপন্ন হওয়ার ঝুঁকি নিয়েও তাকে মুক্ত করার জন্য আপ্রাণ চেষ্টা করেন। কে? আলী ইবনে আব্বাস। এটি তার কৃতজ্ঞতা ও মানবিকতার পরিচয়। বাট অপরদিকে আমরা যদি উদ্দীপকে খেয়াল করি যে আমজাদ জানতেন যে বন্দী ব্যক্তি তার সন্তানের জীবন রক্ষা করেছিলেন, যা অত্যন্ত বড় উপকার, কিন্তু তিনি স্বার্থপর ও সংকীর্ণ মন মানসিকতার পরিচয় দিয়ে সেই উপকারের কথা এড়িয়ে যান। তিনি নিজের সম্ভাব্য ক্ষতির ভয়েই কৃতজ্ঞতা প্রকাশ করতে ব্যর্থ হন। তাহলে আমজাদ কি করেছিল?
কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেনি, বাট সে কিন্তু অবশ্যই তার কাছ থেকে কিন্তু একটা উপকার পেয়েছিল। অপরদিকে আলী ইবনে আব্বাস উপকার পেয়েছিল এবং সে আবার উপকার করছে, বাট এইখানে কে উপকার করতে পারেনি? উদ্দীপকের আমজাদ। ওকে, আচ্ছা এখন খেয়াল করো, আলী ইবনে আব্বাস নিজের প্রাণ ও খলিফার রোষের ভয়ে উপেক্ষা করে, অর্থাৎ নিজের প্রাণ গেলে যাবে এটা কোনো তার ভয় ছিল না, এসব ভয় উপেক্ষা করে বন্দির প্রাণ রক্ষার জন্য খলিফার কাছে সুপারিশ করেন এবং তার মুক্তির জন্য সর্বাত্মক চেষ্টা করেন। এটি তার আত্মত্যাগ ও সাহসিকতার উদাহরণ। বিপরীতে আমজাদ নিজেকে বিপদমুক্ত রাখার জন্য বন্দির উপকারের কথা চেপে যান এবং সাহায্য করতে কোনো উদ্যোগ নেন না। এটি তার আত্মকেন্দ্রিকতা ও সাহসের অভাবকে তুলে ধরে। এরপরে একটু লক্ষ্য করো যে আরো একটু লেখা যায়, যদিও আমজাদ ও আলী ইবনে আব্বাস একই পরিস্থিতিতে পড়েছিলেন, তাদের আচরণে তাদের মানসিকতা ও নৈতিকতার পার্থক্য স্পষ্ট করে। আলী ইবনে আব্বাস কৃতজ্ঞতার উজ্জ্বল উদাহরণ স্থাপন করেন, যেখানে আমজাদ কৃতজ্ঞতার অভাব ও স্বার্থপরতার পরিচয় দেন। এই বৈপরীত্য আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত কৃতজ্ঞতা কেবল অনুভূতির বিষয় নয়, বরং তা কার্যকর আচরণ ও দায়িত্ববোধে প্রকাশ পায়। ওকে, তাহলে আমাদের দায়িত্ববোধে প্রকাশ পাবে হচ্ছে কি আমাদের কৃতজ্ঞতা, প্রকৃত কৃতজ্ঞতা। ওকে, সো তাহলে এখানেই হচ্ছে আমরা ঘ নম্বরের অ্যান্সারটা এইভাবে লিখবো। সো গল্প পড়লে এটা বিষয়টা তোমাদের কাছে একেবারে ক্লিয়ার হবে, জাস্ট কোন চরিত্রের কি কাজ এই বিষয়গুলো গল্প থেকে ভালোভাবে জানলে এই বিষয়গুলো তোমাদের কাছে সহজ মনে হবে। সো আজকের ক্লাস এই পর্যন্তই। তোমরা যাবতীয় সিকিউ সমাধান করতে পারবে ইনশাআল্লাহ, যদি গল্প ভালোভাবে পড়তে পারো। অবশ্যই আমার সেই ক্লাসটা করবে, আমি গল্পের পুরো ক্লাস দিয়েছি। সো আমাদের যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।